এবার আমরা নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর চিংড়ি মাছের যে সুতোর মতো একটা ময়লা থাকে সেটাও বের করে নিয়েছি। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে প্রত্যেকটা চিংড়ি মাছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি সাবেকি পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি। কড়াইতে সর্ষের তেল ঢেলে নিলাম। কড়াইতে সর্ষের তেলটাকে আমরা বুলিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু মাছ ভাজার সময় কড়াইতে জড়িয়ে যেতে পারে। এছাড়াও কিছুটা নুন দিয়ে দিচ্ছি, এতেও কিন্তু মাছটা ভাজার সময় জড়াবে না। খুব ভালোভাবে তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। মাছটা কিন্তু বেশি সময় রাখবো না, সাথে সাথেই উল্টে দেবো, তবেই কিন্তু এই সুন্দর কালারটা আসবে। এবার আমি ভেজে রাখা মাছটা তুলে নিচ্ছি। ওই একইভাবে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি ওই মাছ ভাজা তেলে আরও কিছুটা সর্ষের তেল মিশিয়ে দিয়েছি। মাছ ভাজা তেলে রান্নাটা করলে স্বাদ কিন্তু বেশি ভালো হবে। এবার আমরা দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। ফোড়নটা থেকে যেই সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা আদা বাটা দিয়ে দেবো।
এদিকে আদাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি জল ছাড়া পেঁয়াজটাকে বেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু এবার ভালো করে কষাতে হবে। আদা আর পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমি সাবেকি পদ্ধতিতে করছি, এই জন্যে রসুনের ব্যবহার নেই। এবার আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। সাবেকি রান্নায় কিন্তু চিনির ব্যবহার আছে। এবার আমি টমেটো দিয়ে দিলাম। এদিকে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। টমেটোটা আমি ইচ্ছে করে শেষের দিকে দিয়েছি যাতে গোটা ভাব থাকে। এবার আমি মশলা বাটা ধোয়া জল দিয়ে দিলাম, সেই সঙ্গে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এদিকে গ্রেভিটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে আর ঘনও হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে ভেজে রাখা মাছের যে তেলটা আছে সেটাও দিয়ে দেবো, এর জন্য কিন্তু খেতে বেশি ভালো লাগে, এটা যেহেতু মাছের স্বাদ আছে। এবার আমরা নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি, হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি।
ওপর থেকে হোমমেড রোস্টেড মশলা ছড়িয়ে দিচ্ছি, এর জন্য কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। হালকা হাতে চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু ওলট পালট করে দিই। একটু সাবধানে উল্টাবেন, অনেক সময় ভেঙে যেতে পারে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দেশি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ খুবই সফট, হতে বেশি সময় লাগে না। এবার আমি যেহেতু গাওয়া ঘি দিয়েছি তাই আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট রেস্টে রাখার পরে এবার আমি ঢাকাটা খুলছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব।